একদম নতুন মডেলের ড্রোন আসছে, দেখছেন? ড্রোন পপুলার নিচে থাকবে, কোনো ক্রাশ হবে না। আর এইসব ড্রোন যারা নেবেন একদম ধামাকা অফার। এই যে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, দেখছেন? আর এইগুলা কিন্তু রিমোট স্ক্রিন ড্রোন, একদম নতুন আসছে, ডাবল থ্রি ম্যাক্স প্রো, একদম নতুন ড্রোন।
জি ভাই।
আর এগুলা কিন্তু আরসি ব্র্যান্ডেড ড্রোন, যারা নিবেন এরকম রিমোট স্ক্রিন আবার মেমোরি স্লট পেয়ে যাবেন। গেমিং ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে, মাথা নষ্ট ড্রোন। যারা নিবেন এরকম ফুল রোটেট, মানে রিমোটে রোটেট পাবেন। আর এরকম আনকমন ড্রোন নিতে হলে অবশ্যই ড্রোন বাংলা বিডি একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। লুকটা দেখছেন ভাইয়া, মানে সেই একটি লুক। আর এগুলো মোটর লাইট, আর এগুলো কিন্তু মোটর লাইট চেঞ্জ হতে থাকবে, ব্রাশলেস মোটর, একদম পাইকারি রেটে পাবেন।
ভাই এটা কি মোটরের লাইট?
ভিডিওটা স্কিপ না করে আজকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে কিন্তু অনেক চমক থাকছে। টু অ্যাক্সেস গিম্বল ড্রোন, ঠিক আছে, নিচে উপরে ডবল ক্যামেরা ডবল ব্যাটারি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিশাল সাইজের ড্রোনটিতে আজকে অসাধারণ অফার থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্রাশলেস মোটর ড্রোন এই প্রথম পাচ্ছেন ড্রোন বাংলা বিডি থেকে মাত্র চার হাজার টাকা। Viewers welcome back another new video, আবারও চলে আসলাম আপনাদের আমাদের ড্রোন বাংলা বিডি থেকে অসাধারণ একটি ড্রোনের রিভিউ নিয়ে। আর ফার্স্টে কিন্তু আপনারা এন্ট্রি গুলো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু অসাধারণ অনেক কিছু থাকছে ড্রোন বাংলা বিডি থেকে। পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা আগে একটু বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি, একদম ঢাকার প্রাণকেন্দ্রতে এটা অবস্থিত। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর না আসতে চাইলে ঘরে বসে আপনারা ড্রোন কিনতে পারবেন, চৌষট্টি জেলায় গ্রাম থেকে গ্রামে ঘরে বসে কিনবেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর যারা দশের উপরে প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, যারা বিশের উপরে প্রোডাক্ট কিনবেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর অবশ্যই আপনারা যারা ড্রোন কিনবেন আমাদের এখান থেকে ভিডিও কল দিয়ে দোকান দেখে বা আমাকে দেখে আমার সব দেখে তারপরে কেনাকাটা করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। কারণ এটা হলো আমাদের একদম ট্রাস্টের একটা শপ। আমরা বারবারই আমার ভিউয়ার্সদের বলি অবশ্যই প্রতারক হতে সাবধান, সঠিক দোকান এবং সঠিক জিনিস দেখে সঠিক কথা শুনে তারপর আপনারা কেনাকাটা করবেন, আল্লাহর রহমতে ঠকবেন না। তো আজকে আমাদের ভিডিওটি শুরু করব, একদম কথা না বাড়িয়ে এখান থেকে শুরু করে দেই। এই যে দেখেন আজকে যে ড্রোনটি থাকছে K three E double nine pro, এটা তিন side sensor, double battery, double camera সহ। এটার দামটা একদম কম নিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো, কাট করো, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু এক দুই তিন, তিন side sensor, double battery, double camera, bag সহ পাচ্ছেন, এক্সট্রা অ্যাক্সেসরিজ সবকিছু পাচ্ছেন। শুধু ড্রোন বাংলা বিডির চ্যানেলের জন্য সেন্সর সহ ড্রোন থাকছে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা নিবেন অফার মিস করবেন না, যেহেতু সামনেই আপনার জানুয়ারি মাস, নতুন বছর, এই মাসটা পুরোটাই একদম ধামাকা অফারে ড্রোন সেল হবে। আর শীতের মাসের সময় প্রচুর ট্যুর হবে, আপনারা অফারগুলো মিস করবেন না, অবশ্যই ড্রোনগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন দেখাবো আপনাকে টু এক্সেস গিম্বলের ড্রোন। এই যে two axis gimbal, double battery, double camera সহ, এবং হলো আপনার নিচে উপরে রোটেট হবে এবং এই ডানে বামেও রোটেট হবে, তিন সাইড সেন্সর এবং brushless motor, double battery, double camera. এটার দাম থাকবে একদম ধামাকা অফার মাত্র চার হাজার, সরি কাট করো, টু এক্সেস গিম্বলের ড্রোন, এটা যারা নেবেন একদম ধামাকা প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে? আর এইখানেই কিন্তু আজকে শেষ না, আজকে যারা ড্রোন কিনবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম হেলিপ্যাড গুলা আপনারা টোটালি একদম গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, যারা নেবেন একদম টোটালি হেলিপ্যাড গুলা গিফট পেয়ে যাবেন। অবশ্যই অফার গুলো মিস করবেন না। আর হেলিপ্যাডের কাজটাকে আমি বলে দেই, যারা ড্রোন উড়াবেন, দেখা গেছে মাটিতে গ্রাম অঞ্চলে ড্রোন নিয়ে যাবেন, মাটির মধ্যে ড্রোনটা রাখলে ড্রোনটা যখন পাখাগুলো স্টার্ট হয়ে যাবে, একটু কাছে এসে দেখেন, দেখেন পাখাগুলো যখন স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু নিচে যদি ধুলাবালি থাকে, ধুলাবালিগুলো কিন্তু টেনে মোটরের ভিতরে ঢুকলে মোটরগুলো তাড়াতাড়ি নষ্ট হয়। তো এখন আর নষ্ট হওয়ার ভয় নাই, এরকম হেলিপ্যাড নিচে রাখবেন, কোনো ধুলাবালি উড়বে না, হেলিপ্যাড থেকে ড্রোন ফ্লাই হবে, আবার হেলিপ্যাডে ড্রোন ল্যান্ড হবে, এরকম কন্ট্রোলের ড্রোন পাবেন। আর এইগুলা যারা নেবেন একদম ধামাকা অফারে আজকে দিয়ে দিব, যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা। পাশাপাশি এই হেলিপ্যাডটাও আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন টোটালি। দুইটা কালার আছে, orange colour, blue blue colour, যার যেটা পছন্দ মাত্র ছয় হাজার টাকায়। অফারটি মিস করবেন না, একদম ধামাকা অফার দিচ্ছি। তারপর দেখাবো আপনাকে স্কাই ড্রোন। এই যে দেখেন একদম কম প্রাইসের ভিতরে যারা ড্রোন চাচ্ছেন, ব্রাসলেস মোটরের মধ্যে থাকতে হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকতে হবে, মাত্র চার হাজার টাকা নিচ্ছি, ঠিক আছে? আজকের ড্রোনটি একদম ধামাকা অফার, ব্রাসলেস মোটর মাত্র চার হাজার টাকা, একদম রিজনেবল অফারে দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। F one nine eight drone, ঠিক আছে? এই যে দেখেন ব্রাসলেস মোটর ড্রোন, যেটাকে বলা হয় ড্রাগন বজি। এই যে দেখেন, মানে ড্রোনের জগতে সবথেকে সেরা ছিল এই ড্রোনটি, ব্রাসলেস মোটরের মধ্যে কম প্রাইসের ভিতরে সবথেকে সেরা। পাশাপাশি এটার মধ্যে নিচে কিন্তু আট জিবি পাবেন। আর এটার প্রাইসটাও আজকে একদম রিজনেবল প্রাইস দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ব্রাসলেস মোটর ড্রোনটি কিনতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রোনটি সংগ্রহ করে ফেলুন অতি দ্রুত। তারপর দেখাবো আপনাকে এফ ওয়ান নাইন ফাইভ। এই যে দেখেন এফ ওয়ান নাইন ফাইভ যারা নেবেন আজকে মাত্র চার হাজার টাকা দিব, ঠিক আছে? ভিডিও অনেক বড় করলে দেখা গেছে আমাদের ভিউয়ার্সদেরও মানে বুঝতে সমস্যা হয়, দেখতে সমস্যা হয়, লং ভিডিও দেখতে চান, শর্ট করে আমি দামগুলো বলে দিচ্ছি। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত সবকিছু জেনে নেবেন। আর শখের ড্রোনটি যারা কিনবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন। যখনই ড্রোন কিনতে ইচ্ছা হবে ভিডিওটি দেখে আপনার নাম্বারটি নিয়ে আমাদের কল দিলেই হবে, ঠিক আছে? তাহলে আপনার ড্রোনটি আপনার গন্তব্যে পৌঁছে যাবে। তারপর দেখাবো ভাই আপনাকে এফ সেভেন ড্রোন। এই যে দেখেন এফ সেভেন ড্রোন, এটার মধ্যে হলো আপনারা ফোর সাইড সেন্সর পাবেন, ব্রাসলেস মোটর পাবেন, ক্যামেরার আপনার প্রোটেক্টর সেফটি পাবেন, পাশাপাশি হলো ফোর সাইড সেন্সর থাকছে, ফলো মি মোড থাকছে, ওয়াইফাই অ্যান্টেনা থাকছে। সবকিছু মিলে এই ড্রোনটি আজকে যারা নেবেন আমাদের কাছ থেকে এটার দামটা একদম কম নিব, এটার দামটা নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একদম ধামাকা অফারে দিলাম যাতে সবাই কিনতে পারে, ইনশাল্লাহ সবাই নিতে পারবেন। তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন DJ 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 one drone, bag সহ পাবেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ, একদম নতুন আসছে, ফ্যালকন মডেল হয়ে আসছে এবার। আর এটা কিন্তু ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ পাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে? যারা নিবেন এখনই যোগাযোগ করুন, দাম কিন্তু একদম কমিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন J S five G P S drone, এই যে দেখেন G P S drone, location map, Google map, তারপর হলো আপনার স্যাটেলাইট কানেকশন, সবকিছু পাবেন এটাতে। ড্রোন হারানোর ভয় নাই, একদম জিপিএস রিমোট সহ পাবেন। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটার দামটা আমরা একদম রিজনেবল দিব, ভি টু জিপিএস থেকেও বেস্ট কোয়ালিটির ড্রোন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে। তারপর দেখাবো থ্রি মিনি ড্রোন। এই যে দেখেন থ্রি মিনি ড্রোন দেখাবো Z nine zero eight max. যারা নিবেন আজকে একদম ধামাকা একটা অফার দিব। Three mini D J I copy Z nine zero eight max, camera rotate, দুই হাজার এমএচ দুইটা ব্যাটারি সহ, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোন যারা নেবেন এটাতেও ধামাকা অফার থাকবে, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো। যারা নেবেন এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ড্রোন চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম পি নাইন প্রো, একদম carbon fibre drone, brushless motor, আবার এর মধ্যে প্রোটেক্টর সেফটিও পাবেন। আর প্রপেলার গুলো যে ফুল ফাইবার, ঠিক আছে, যে ফুল ফাইবার প্রপেলার, আর এইগুলা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। অনেকে দেখা যাচ্ছে ড্রোন আপনার বিক্রি করার জন্য এইভাবে ড্রোন ধরে এভাবে আছাড় মারে, কারণ এই ড্রোনটা কিন্তু আমি আপনাকেই পাঠাবো, ঠিক আছে? এই আছাড় মারা ড্রোনটা আপনাকেই পাঠাবো। এইগুলা ভাও ভাওতাবাজি করে দরকার নাই, কারণ ড্রোন যারা নিবে তারা ড্রোন দেখলেই বুঝবে কোয়ালিটি ভালো কিনা। একটা ড্রোন আছাড় মারলাম, পাড়া মারলাম, ঠিক আছে, ফ্লোরে কয়েকবার জুড়ে জুড়ে ফালালাম, এই ড্রোনটা কিন্তু শখের ড্রোনটা আমার ভিউয়ার্সকে আমি দিব, ঠিক আছে? তো তার ড্রোনটা আমার নষ্ট করার অধিকার নাই। ড্রোন ভালো হবে ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে, এতটুকু ভরসা রাখতে পারেন, ঠিক আছে? আর এগুলো ব্রাসলেস মোটরের ড্রোন যারা নেবেন একদম কম প্রাইসে পাবেন, একদম রিজনেবল প্রাইস। আজকে দাম দিব মাত্র আট হাজার টাকা, ঠিক আছে? পি নাইন প্রো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপর দেখাবো একদম ইউনিক ভার্সনের ড্রোন চলে আসছে আপনাদের মাঝে, R G seven hundred smart drone. এই যে দেখেন এদিকে আসেন, এভাবে ড্রোনটাকে আপনারা ফোল্ড থেকে খুলে ফেলবেন, প্রপেলার নিচে থাকবে, ড্রোন স্মুথ ভাবে ফ্লাই হবে। আর এই ড্রোন যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম ধামাকা অফারে পাবেন মাত্র আট হাজার টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি কিনতে পারবেন, কিন্তু আট হাজার টাকা দিব না আজকে, শুধু আমাদের শপের জন্য এটার প্রাইসটা নিব মাত্র সাত হাজার পাঁচশো। পাশাপাশি কিন্তু হেলিপ্যাড ফ্রি পাচ্ছেন, আর ব্যালেন্সটা কিন্তু খুবই অসাধারণ পাচ্ছেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি চাইলে আপনাদের একটু ব্যালেন্সটাও দেখায় দিই, কারণ যেহেতু নতুন ড্রোন অনেকে ভাবতে পারেন ড্রোনটা চলবে কিভাবে, যেহেতু পাখা নিচে, প্রতিটা তো পাখা উপরে, ঠিক আছে, উল্টা পাল্টা দৌড়াবে কিনা, একটু রাখেন নিচে, এই দেখেন একটু নিচে রাখেন, নিচে রেখে ড্রোনকে আগে সরাসরি আনকাট ভিডিও দেখায় দিচ্ছি, কোনো কাট করলাম না। এই যে ড্রোনটা কানেকশন করলাম রিমোটের সাথে, এবার ড্রোনটাকে আমরা ফ্লাই করে দিব। হ্যাঁ, জাস্ট এই যে পাখাটা স্টার্ট করলাম, নিচ দিয়ে কিন্তু পাখা স্টার্ট হয়ে গেছে। ভাই উপরে কি পাখা আছে? উপরে কোনো পাখা নাই। এই যে দেখেন, এই যে দেখেন, একটু সরেন ভাই, এই যে নিচ থেকে ফ্লাই করে দিলাম জাস্ট, এই যে দেখেন, এই যে ফ্লাই হয়ে গেছে ড্রোন, ঠিক আছে? একদম ড্রোন ড্রোনের মতো করে উড়বে। আর এইসব ড্রোন কিন্তু কন্ট্রোলটা খুবই স্মুথ পাবেন। আর আজকে এটার সাথেও কিন্তু আপনারা হেলিপ্যাড ফ্রি পাচ্ছেন। আর পাখা কিন্তু নিচে ভাই, যে দেখেন উপরে কিন্তু পাখা নাই, ঠিক আছে, উপরে কিন্তু পাখা নাই, এই যে দেখেন উপরে পাখা নাই, ঠিক আছে? যারা নিবেন একদম আনকমন ড্রোন, সবাইকে চমকে দিবেন। আর এটার দামটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা নিবেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরকম আনকমন কিন্তু আরো অনেক অনেক ড্রোন চলে আসছে, এবং দুই হাজার পঁচিশ সালে তো আসবেই, ঠিক আছে? আর অবশ্যই যারা ড্রোন কিনবেন আমাদের চ্যানেলটিকে বারবার বলতেছি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিবেন, এটা আপনার উপকারে আসতে পারে বা যে কোনো জায়গা থেকে ড্রোন গিফট পাঠাইছে, যে কোনো সাজেশন আপনার দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হলো আপনাকে দেখাবো এই যে নতুন আরো একটি ড্রোন আসছে, এটার মডেলটি হলো একদম নতুন মডেলের drone M double three max, ঠিক আছে? বক্সটাই খুবই ইউনিক একটি বক্স, আর এটার মধ্যে কিন্তু একদম কম প্রাইসে অনেকগুলো ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যারা এই ড্রোনটি কিনবেন ফার্স্ট ফ্যাসিলিটিটা বলি, এটার মধ্যে মেমোরি স্লট পাবেন, মেমোরি স্লট পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন, এবং এটার মধ্যে হলো এই যে ড্রোনটা অন করলাম, অন করার পর এই যে জাস্ট অন করলাম, হ্যাঁ অন করার পর এই যে দেখেন এই যে রিমোটটা অন করি, রিমোটটা অন করার পর এখানে দেখছেন বিশাল অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ঠিক আছে? এখন আপনার মোবাইল ইউজ করতে হবে না, এইখানেই আপনার সব দেখতে পারবেন, আবার মেমোরি দিয়েও ভিডিও করতে পারবেন, আবার রিমোটের ডিসপ্লে পাচ্ছেন। এই যে ভাই দেখছেন আপনি যে ভিডিও করতেছেন এটা ক্যামেরাটা কি রকম আপনিই বলেন, ঠিক আছে?
সেই ভাই।
ক্যামেরা ভালো লাগছে ভাই?
জি ভাই।
আমার ভিউয়ার্সদের ইনশাআল্লাহ ভালো লাগবে, কারণ এটা আমার নিজস্ব পছন্দ করা একটা মাল আমি নিয়ে আসছি একদম চায়নার ইম্পোর্টারের কাছ থেকে। আর এইগুলা যারা নেবেন একদম রিমোট ডিসপ্লে সহ মেমোরি স্লট সহ একদম পাইকারি রেট পাবেন আজকে শুধু ড্রোন বাংলা বিডির পেজ থেকে। এটার দাম নিব আজকে মাত্র একদম পাইকারি রেট ড্রোন বাংলা বিডি থেকে তেরো হাজার পাঁচশো টাকা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ষোলো সতেরো হাজার টাকা প্রাইস দিচ্ছি শুধু ড্রোন বাংলা বিডি চ্যানেলের জন্য আজকে একদম ধামাকা অফার মাত্র তেরো হাজার পাঁচশো রিমোট ডিসপ্লে সহ, ঠিক আছে? যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর দেখাবো ভাই F one eight seven, F one eight seven মডেলের ড্রোন, এটার দাম দিব আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এফ ওয়ান এইট সেভেন মডেলের ড্রোন যারা চাচ্ছেন একদম কম প্রাইসে ড্রোন কিনবেন, এই যে পঁয়ত্রিশশো টাকা দিয়ে পাবেন আপনার ক্যানাইন ট্যাটু ড্রোন, পঁয়ত্রিশশো টাকায় ক্যানাইন ট্যাটু ড্রোন পাচ্ছেন, ঠিক আছে? একদম ধামাকা অফার থাকছে। S one seven quad copter drone, brushless motor, four side sensor, double battery, double camera, এবং হলো আপনার আট জিবি সহ, এই যে দেখেন সাইডে আট জিবি পাবেন, সাইডে আট জিবি, সামনের লাইট আট জিবি, ঠিক আছে? দাম নিচ্ছি একদম অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? মানে এত ফ্যাসিলিটি দিয়ে camera rotate, brushless motor, four side sensor মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে একদম ফ্যালকন ড্রোনের মধ্যে একটা নতুন ভার্সন আসছে, এটাও আজকে দাম নিব মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। Double three double eight minus eight একদম রিজনেবল প্রাইস দিব, আর এটার প্রাইসটা দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। বিশাল সাইজের ড্রোন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ডাব্লু এইট মডেলের নতুন একটি ড্রোন আসছে, ডাব্লু এইট ম্যাক্স, ঠিক আছে? একদম নতুন মডেলের ড্রোন, আর এটাও কিন্তু কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, ব্রাশলেস মোটর হবে। আর এই ড্রোনটি যারা নেবেন এটার প্রাইসটা কিন্তু একদম কম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো। তারপরে এই যে গেমিং ড্রোন পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, আর এটাও কিন্তু খুবই আনকমন ড্রোন, এটার দামও নিচ্ছি ছয় হাজার পাঁচশো। এগুলো কিন্তু একদম লেটেস্ট ড্রোন, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। তারপরে এস ওয়ান ফাইভ ওয়ান পাচ্ছেন সাত হাজার পাঁচশো, brushless motor, four side sensor, camera rotate. অনেকে কিন্তু তিন ক্যামেরা বলে, তিন ক্যামেরা কোনো ড্রোন হয় না, ওয়াটারপ্রুফ কোনো ড্রোন হয় না, ঠিক আছে? আর এখানে কিন্তু আরো অনেক ড্রোন আছে, আমি শর্টকাট একটু দেখাই দিই আপনাদের। এই যে এফ ওয়ান এইট ফাইভ আছে চার হাজার টাকা, তারপর এস নাইন সেভেন আছে ব্রাসলেস মোটর premium motor, four side sensor, camera rotate, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপর কিন্তু এখানে আরো ড্রোন আছে, যে ফ্যালকন মডেলের ড্রোন আছে, এগুলো হলো এফ সেভেন মডেলের, আর এটার দামও দিচ্ছি আজকে একদম রিজনেবল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এফ ওয়ান সিক্স নাইন আছে মাত্র ছয় হাজার টাকা। তারপরে এখানে আপনার এফ ওয়ান নাইন তো দেখাইলাম, আরো অনেক অনেক ড্রোন আছে, যে জে সিক্স প্রো আছে, জে সিক্স প্রো আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর লুক, এই যে দেখেন খুবই সুন্দর, এবং মোটরের মধ্যে লাইট জ্বলবে, বডিতে লাইট জ্বলবে, পিছে লাইট জ্বলবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনার জে সিক্স প্রো। তারপর আপনার এফ ওয়ান সিক্স নাইন, এই যে sorry F one six nine drone পাচ্ছেন, এগুলো একদম নতুন আসছে। আর এগুলো যারা নেবেন এগুলো আপনার দাম দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো। তারপর double yeah B one eight six কার মডেলের ড্রোন, এটার দাম দিব আজকে মাত্র সাত হাজার টাকা। তারপর এফ এক্স মডেলের ড্রোন আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, four side sensor, double camera, double battery, মাত্র চার হাজার টাকা। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকের সাথে কিন্তু আপনারা এরকম মানে হেলিপ্যাড ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন কিন্তু ড্রোন উড়ানো নিয়ে আর ঝামেলা হবে না, আর অফারগুলো মিস করবেন না। আর যারা নতুন ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন। কিরকম ভিডিও চাচ্ছেন, কিরকম বাজারের ড্রোন চাচ্ছেন আমাদের জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত আজকেই এই ভিডিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। আর পাশাপাশি এটা কিন্তু আমাদের টোটালি একটা মার্কেট, এখান থেকে ড্রোন কিনে কেউ প্রতারিত হবেন না। আর এটা ড্রোনের একটা স্বর্গরাজ্য, এখানে কিন্তু আমরা বিভিন্ন টাইপের ড্রোন বিক্রি করি, কম দামি দামি, যাদের যেরকম চাহিদা চাহিদা অনুযায়ী ড্রোন দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।